নন নাই, মানে আমি এতটুকু গ্যারান্টিটা দিলাম।
কিরকম চাচ্ছেন ভাই?
এই মাদিটার যে লাইনটা আসলে বাচ্চা ছাড়াছাড়ি নর, এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই প্যাকেজটা সতেরোশো টাকা পড়বো, কবুতর ষোলোশো টাকা পড়বো।
এই এই প্যাকেজটা কত চান?
এই জি জি হ্যাঁ ষোলোশো টাকা পড়বো।
সতেরো ষোলোশো মানে আটশো টাকা করে পেয়ার। দেখেন এই যে
দেখছেন কবুতর আলহামদুলিল্লাহ র টাইপের কবুতর, দেখেন একটা নজর দেখান, আরো আছে হাজার টাকা পড়বো। সাত পিস কবুতর আট হাজার টাকা পড়বো, পাঙ্খি কবুতর ইনশাল্লাহ।
দর্শক এই চোখের মানে আমার মনে হয়েছে যে ওর কালেকশন গুলো আজকে মাশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো।
যারা কিছু করতে চান দেখছেন অনেক কমে দিলাম ভাই, অনেক
ঠিক আছে,
কথা বলতে গেলে আলহামদুলিল্লাহ।
কমে দুইটা কবুতরের দুমের দিকে দেখেন, চোখটা দেখেন।
প্যাকেজ দিবেন পিওর মাদি
হ্যাঁ এটা শিওর মাদি ভাই, বলবেন যে ভাই কি কইলেন, অনেক সিনিয়র বড় ভাইয়ের কবুতর ডিম বাচ্চা ওকে, আর চোখের যে হিসাব, তো এই পেয়ারটা মাদি
চাচ্ছেন ভাই পেয়ারটা? আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? ভিডিওটা স্কিপ করবেন না, যারা ভিডিওতে দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো স্কিপ না করার জন্য। আসলে ঈদ সামনে, আমরা আসলে চাচ্ছি, আমি চাচ্ছি যে ঈদে আসলে কিছু মানুষের জন্য কিছু করার জন্য কিছু করতে চাচ্ছি। তো কিছু করতে চাচ্ছি, আপনারা আমার সাথে চাইলে অ্যাড হতে পারেন। তো আমি চাচ্ছি গ্রামে যাওয়ার পরে এবার কিছু অসহায় ফ্যামিলিকে ঈদ উপহার দিতে, তো তাদের সাথে ঈদের আনন্দটা একটু ভাগাভাগি করতে। সেক্ষেত্রে সেমাই, দুই প্যাকেট সেমাই এবং চিনি এবং দুধ, এবং সাথে যদি টাকা বেশি উঠে তাহলে হয়তো আরো বেশি কিছু অ্যাড করা হবে, আপনাদের সাথেও পরামর্শ হয়তো করা হবে। আর প্রত্যেকটা জিনিসের আপডেট আপনার আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব, আমার হচ্ছে পার্সোনাল আইডি, ফেসবুক আইডি সব কিছুতে পাবেন। এবং যদি আপনাদের আমার উপর আস্থা থাকে, এতদিনের সম্পর্কে যদি আমার উপর আপনাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, মন থেকে বিশ্বাস করেন, তাইলেই কেবল টাকা পাঠাইতে পারেন যদি আমাদের সাথে কন্ট্রিবিউট আপনি করতে চান। কারণ অনেক সময় হয় কি যে আমরা অনেক কিছু করতে চাই কিন্তু আসলে সময় সুযোগ আমাদের হয় না। অনেকে প্রবাসে আছেন বা দেশে অনেকে আছেন যারা অনেক ব্যস্ত, চাইলে অনেক কিছু করতে পারেন না। তো আমি আসলে যেহেতু এবার একটু বেশি ছুটি আছে আমার হাতে, এই জন্য চাচ্ছি গ্রামে গিয়ে এবার কিছু করার জন্য। তো যদি আপনি চান, অলরেডি কিছু টাকা আলহামদুলিল্লাহ চলে আসছে, তো সুক্রিয়া যারা মোটামুটি জানে আগে থেকে, তো অলরেডি বেশ ভালো কিছু টাকা চলে আসছে, আশা করি আরও আসবে। আর প্রত্যেকটা জিনিসের পাই টু পাই আপডেট আপনি পাবেন এবং আস্থা রাখতে পারেন, আপনার পাঠানো আমানত খেয়ানত হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, যদি চান আমার সাথে যুক্ত হতে পারেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। এবং আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ। দেখেন কালেকশন দেখেন, প্রচুর রোদ, এই জন্য হচ্ছে উপরে এই চটটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ কালেকশন দেখেন, কয়েকটা নর আছে এখানে যেগুলো আসলে প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ।
এটি মাদি, এগুলো মাদি।
মাঝখানের এই লাল পাত্তিগুলো মারি, দুইটা আছে লাল পাত্তি, তিনটা। তো এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে এখানে, ঠিক আছে।
অনেক কবুতর আজকে, অনেক আলহামদুলিল্লাহ বহুত কবুতর,
কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
মানে সিলভার থেকে শুরু করে সব লাইনে আছে আলহামদুলিল্লাহ।
এই যে পাঙ্খি যারা চান, খাকি পাঙ্খি দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ পাঙ্খি একবার র পাঙ্খি আছে দেখাইতেছে এদিকে,
একটা আছে। তো দর্শক, দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন এভাবে দেখে যাচ্ছেন সবসময়, তাদের প্রতি কৃতজ্ঞতা। আজকে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন এইদিকেও থাকবে, তো কথা আর বাড়াবো না, চলেন শুরু করি। আর ঈদে যেহেতু বাড়িতে যাব, অবশ্যই আপনারা পুরোনো ভিডিওগুলো কম বেশি দেখবেন, চ্যানেলে যাতে রানিং থাকে, মাঝখানে হয়তো দু একদিন ভিডিও দেওয়া নাও হতে পারে।
এ সব থেকে আমার এখানে
তো ভাইয়ের কালেকশনগুলো আজকে মাশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো লাগবে বিশ্বাস করি। তো চলেন শুরু করি। সজীব ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন শাওন ভাই?
আল্লাহ ভালো রাখছে আমাকে। তো সজীব ভাই কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন, ঠিকানাটা বলে দেন।
ভাই আজকে ভাই আমার বাসা পুরান ঢাকা, ইসলামবাগ সাদা মসজিদ অপর পাশে আমার দোকান আর ছাদ।
দর্শক, যেহেতু এদিকে রোদ অনেক, এজন্য আমরা আসলে কবুতরগুলো এখানে দেখাবো আজকে
আর সবাই দোয়া করবেন, আজকে যে কবুতরগুলো দেখাবো সব প্যাটার্নের কবুতর আছে। এই যে এখানে একবার র ব্লাডের একটা আর্মি, মানে ঝুমা, মানে ঝুমা যেটাকে বলা হয়, ওই যে ওখানে আছে একবার ঝুমা লাইনের দুটোটা।
মাশাআল্লাহ।
আজকে অনেক কবুতর পাবেন পুরান জাতের সারাসারি লাইনে সব ধরনের কবুতর পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর সবার ঈদের একটা অগ্রিম একটা দাওয়াত রইলো ইনশাল্লাহ। সবাই আমার ছাদা আসবেন, আমি তো সবাইকে বলি সবসময় ছাদা আসবেন।
ঠিক আছে। দর্শক, আমরা যেহেতু খাঁচাটা এদিকে রাখছি, আমরা একটু এখানে রোদ্রে দেখাই দিই যাতে কবুতরগুলো আপনারা সুন্দর বুঝতে পারেন। প্রথম পেয়ারটা দর্শক ভাই, এই পেয়ারটা সম্বন্ধে বলেন।
বা একটা ছাড়াছাড়ি লাইনে কবুতর, এটা মাদিটা, এটা মাদি কবুতরটা,
সাইজ, শেপ, চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন
এটা নটটা।
দেখেন নটটা মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
এই নটটা দেখাই।
নটটা একটু ধরে দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। ধরলে পুরো রোদ্রে ধরেন, নয়তো ছায়া ধরেন।
আচ্ছা, এটা একটা নর কবুতর, এটা নর কবুতরটা,
চোখটা একটু ধরেন,
এটার বাচ্চা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রেজাল্ট করা।
ঠিক আছে।
এটা নটটা, এটা মাদিটা,
দেখেন মাদিটাও কত সুন্দর,
মানে এটা সম্পূর্ণ কালো দমের একটা কবুতর। এই যে মাদিটা, দমগুলো সম্পূর্ণ একবারে কালো মিশমিশা। চোখটা দেখেন
ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই এই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা রাখতে পারবো, কোনো দামাদামি করবো না।
ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন।
এই পেয়ারটা ষোলোশো টাকা পড়বো।
ষোলোশো কমাই তো দিয়েছেন, এই পনেরোশোতে দেন।
জি ভাই, এই মাদিটা কি তাইলে ভাই, মানে আমি বলি, আমি তো জানি যে সবসময় কবুতর কমই দেখাই, তারপরও পছন্দের একটা বিষয় আছে না।
না, প্যাডটা অনেক সুন্দর ভাই, আমি নিজেই স্বীকার করতেছি যে প্যাডটা সুন্দর।
মাদিটা কত বড় দেখছেন, অনেক কমে দিলাম ভাই, অনেক কমে
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাই। এই একটা পেয়ার
প্যাডটা কেমন দেখেন তো দর্শক, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নোটটা দেখেন তো কেমন লাগে, জোড়াটা অসাধারণ।
আসলে এগুলোর বাচ্চা কাচ্চার কথা বলতে গেলে আলহামদুলিল্লাহ দুইটা কবুতরের দুমের দিকে তাকান, দুইটা কবুতরের কোয়ালিটি।
ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা আসলে এটা আর্মি একটা পেয়ার, ই সরি আর্মি না, মাদিটার ভিতরে আছে আপনার গাংচিল, নটটার ভিতরে আছে। তারপরে এখন কেউ আর্মি বলে আর্মি বলতে পারে না, আর গাংচিল চালে গাংচিল। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নটটা চোখটা দেখা দিই, দেখেন এটা নটটা। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ, এগুলার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। অন্ধ কি হইছে, সূর্য রয়েছে আমাকে এটার উপরে, যা বলে যায় কবুতর গুলো আসলে
ধরেন চোখটা, চোখটা ধরেন।
দেখেন চোখটা দেখেন।
ঠিক আছে ভাই, কত চান?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা পঁচিশশো টাকা বলবো।
পঁচিশশো।
জি,
দর্শক পেয়ারটা কেমন সেটা একটু জানাবেন। অসাধারণ একটা পেয়ার, আর নটটার ডাক তো আরো সুন্দর।
মানে দুইটা কবুতর রেজাল্টের সম্বন্ধে কিছু বলতে চাইলে আলহামদুলিল্লাহ দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে, তারপর কি দেখবো? মাশাআল্লাহ,
একটা প্যাকেজ দিই।
প্যাকেজ দিবেন?
জি,
নর্মালি দুইটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হচ্ছে দেখেন।
এগুলো একবার পুরান জাতের কবুতর, মাটিটার লাইনের কথা বলে লাগবে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
আরেক পেয়ারটা নিয়ে, আরেকটা পেয়ার নিয়ে আসেন তাহলে। দুই পেয়ারের প্যাকেজ দিবেন?
জি
ঠিক আছে। দর্শক প্যাকেজ মানে কিন্তু আবার ভাইবেন না যে খারাপ কবুতর। আপনি এর আগের পেয়ারটাও দেখছেন, এই পেয়ারটাও দেখতেছেন, দুইটা পেয়ারের একটা প্যাকেজ হবে।
না না, আমার এখানে আমার এখানে খারাপ কোনো কবুতর নাই।
দেখি ভাই দাম কেমন দেয়, অনুরোধ থাকবে ভাই কমাই দিয়েন।
এগুলা চোখের দিকে তাকালে বুঝতে পারবেন কাজ ভাঙ্গার ভিতরে চোখ, মানে কাজ ভাঙ্গার ভিতরে কবুতরের চোখ আলহামদুলিল্লাহ।
এই যে চারটা কবুতর দেখেন, দুইটা জোড়া। এই যে নটটা
একটা কবুতর দেখে আপনারা দেখেন যে আসলে গল্প হয়ে যাবো। দেখেন সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর, হ্যাঁ সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর।
এখানে দেখেন, রোদ্র লাগবে না, এদিকে সুন্দর লাগে ভাই।
এটা মাদি কবুতর, ওই যে নর দেখেন। তো দুইটা মানে চার পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, চার পিস কবুতর ষোলোশো টাকা পড়বো।
ভাই চারটা চারটা কবুতর মানে দুইটা পেয়ার কত চান?
জি জি হ্যাঁ ষোলোশো টাকা পড়বো।
ষোলোশো, মানে আটশো টাকা করে পেয়ার। দর্শক আটশো টাকা করে এই পেয়ার।
এমন আসলে কে কি দিব জানি না,
আর কি চান? এই যে নটটা, এই নটটার দাম কত আছে আপনাদের উপরে ছেড়ে দিলাম।
মানে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ষোলোশো টাকা পড়বো, কোনো কম হবে না, ষোলোশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
দেখেন আসলে যারা কবুতর রেস করতে চান আর যারা কবুতর ছাড়াছাড়ি করতে চান, এই এক জোড়া দেখেন পুরান জাতের সবুজ গোলা কবুতর একবার অরিজিনালি দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। এটা হলো মাদিটা, মানে মুস্তি মুস্তির কারণে ই করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি, ওটা সমস্যা নাই, ডাকলেই তো আর নন না।
এই যে দেখেন, দেখছেন?
এই যে ওস্তাদ ডাক শুরু করলো।
আচ্ছা একটা প্যাকেজ দিই। হ্যাঁ জি জি জি, কবুতর পালক ইয়া
টোটা প্যাকেজ দিবেন? ঠিক আছে, ফুল মস্তিতে আছে কিন্তু।
মাদির অবস্থা দেখছেন, মাদির মাদির মুস্তির কারণে দেখেন লাগে কি মানে নর ডাকি, নরের মতো ডাকি।
হ্যাঁ, সেকেন্ড প্যাডটা ভাই দেখি,
এটা একটা দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, মানে চোখগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আসলে যারা ছাড়াছাড়ি করতে চান এই ধরনের কবুতর গুলো আসলে পুরান জাতের কবুতর টোকান দেখেন, তাদের জন্য বলি চোখগুলো অনেক অসাধারণ। দেখেন এই দেখেন একটা নরের চোখ দেখেন, দুটোটা পেয়ারই একবার পুরান জাতের, লেজগুলা সম্পূর্ণ। যারা তিন ঘন্টা চার ঘন্টা নর্মাল উড়াইতে চান এই প্যাটার্নের কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। বন্ধের কবুতর, চাইলে কবুতর লাগাইতে পারবেন। দেখেন
এই প্যাকেজটা কত চান?
এই প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই প্যাকেজটা সতেরোশো টাকা পড়বো। এই হাজি এই সুন্দর একটা পেয়ার সতেরোশো টাকা পড়বো,
সতেরোশো। দর্শক এই দুইটা পেয়ার সতেরোশো টাকা, তার মানে কত পড়তেছে ভাই? সাড়ে আটশো, সাড়ে আটশো করে এই সুন্দর সুন্দর পেয়ার।
হ্যাঁ সাড়ে আটশোশোর মতো পড়বো। মানে দুইটা একবারে মানে সবুজ গলা কবুতর, মানে ভালো লাগে না। এই মাদিটা, এই মাদিটার বাচ্চা দেখাবো নি, এই মাদিটা কোনো একটা মেন মাদি। হ্যাঁ এক বড় ভাই দেখেন পরকাটা, এগুলো থরের কবুতর। এটা একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি। মাদির মুস্তির কারণে দেখেন কত সুন্দর জোড়া দেখেন, মাদি লাগে এই যে জোড়া, এটার সাথে এটা জোড়া।
এই দামে সবসময় কিন্তু পাওয়া যায় না, যখন যে দেখবেন সাথে সাথে নিয়ে নিন।
আর রমজান মাস আলহামদুলিল্লাহ এগুলো ডিম বাচ্চা অনেক ভালো সার্ভিস পাবেন, আর কবুতর খুব ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
শাহন ভাই একবারে লাল গিয়ার ভিতরে দিলে কবুতর চোখের দিকে তাকান, সম্পূর্ণ লাল গিয়ার ভিতরে।
দর্শক পেয়ারটা কেমন লাগে দেখেন তো,
আর নটটা মনে হয় মাদির হাতেই রাখবো। মাদিটা আমার বাড়ি একবার পুরান জাতের যে কবুতর গুলা, আসলে কবুতর গুলা দেখেন, নটটা সম্পূর্ণ লাল গিয়ার, মাদিটা সম্পূর্ণ লাল গিয়ার। দুইটা কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
যে কোনো একটা একটু ধরেন, সেম চোখ মাশাআল্লাহ।
আচ্ছা মাদিটা দেখেন, মাদিটা কত বড় মাদিটা দেখেন, এটা মাদিটা, মাদিটা একবারে পুরান জাতের লাড্ডু করলে একটা কবুতর দেখেন, মানে হাতে রাখার মতো দেখেন। মাদিটা একবারে পুরান জাতের একটা কবুতর। নটটা দেখা যায়, মাদিটা খুব বিগ সাইজের একটা কবুতর, নটটা সম্পূর্ণ দেখেন একবারে। যারা আসলে কবুতর ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য বলি, দেখেন এটা নটটা সম্পূর্ণ জাম গলার ভিতরে একটা কবুতর। দেখেন
ঠিক আছে।
সেম কবুতর, সেম প্যাটার্নের কবুতর আলহামদুলিল্লাহ।
কত চান এই সুন্দর প্যাডটা?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা দুই পড়বো। এই পেয়ারটা আমার একবার মেইন এক, হ্যাঁ আমার আমার নিজের কবুতর যে মেন।
দুই।
এই কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা দুই পড়বো। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, যদি সেম চোখের সেম কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই। দর্শক, আজকের দিনে অন্যতম সেরা নটটা দেখাই।
ভাই লাফালাফি করে, অতিরিক্ত লাফালাফি করে কবুতর।
ওরে কন্ট্রোল করতে একজন লোক লাগে, ঠিক আছে, ওরে কন্ট্রোল করার জন্য একজন লোক লাগে।
ও ভাই দেখেন না কেমন করে। ওর মাদিটাও দেখাই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মাদিটাও নরের সাইজ।
এইটা মাদিটা, মানে বাচ্চাগুলো অনেক সুন্দর হইব। এই দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এই আশে মা গো মা, আশেপাশে অনেক কবুতর তো, এই কারণে কবুতর গুলো ট্রি করে।
ভাই এটা কি শিওর মাদি?
হ্যাঁ এটা শিওর মাদি ভাই, মাদি ওই যে টেক, আমার নীল কালার টেক মাদি।
বাপরে যে সাইজ। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আসলে অনেক কম প্রাইজে কবুতর দিব। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো।
জি
দর্শক, শুধুমাত্র নটটার জন্য হলে নিয়ে না, আমার তো নটটা অনেক ভালো লাগছে।
তাহলে আমি একটা কথা বললে দিই, কত ভাই তো কত ধরনের কথা বলবো। এই কবুতর পঁচিশশো তো দূরের কথা। দেখেন কবুতর দেখেন, বলবেন যে ভাই কি কইলেন, কবুতরটা দেখুক, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের। এই নরই কেউ পঁচিশশো টাকা দিব। আমি আসলে অনেক সময় অনেক কিছু মন চায় কমে দিতে পারি না, কারণ কিনা থাকে বেশি। এটা আমি দেখা যায় অনেক কমে দিলাম, মানে অনেক কমে বলতে মানে একবারে কমে দিয়ে দিলাম, কেউ লিয়ে পালুক ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
দেখেন এগুলো হচ্ছে একবারে মানে বাগা পুরান যাতে যে বাগা কবুতর গুলো বল হয় না এগুলা। আর একটা বিষয় হচ্ছে যে মনে হয় শাওন ভাই গ্রামে চলে যাব, তো আমরা ভিডিও পাইবেন ইনশাল্লাহ। ঈদের দিন ফোন দিলে আমার কাছে কবুতর পাইবেন, আমি সজাগ আছি, আমি সবার জন্য সজাগ আছি।
আমি সেই লোক, ঈদের দিনও বেচা কিনে করা লোক।
জি জি, মানে আমার কাছে কবুতর প্রেমিক তো ভাই, যখন যার খুশি হয় ফোন দিবেন, যোগাযোগ করবেন, সবসময় পাইবেন ইনশাল্লাহ।
ঠিক। কত চান এই সুন্দর প্যাডটা?
ভাই এই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একটু দাম চাই, হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা সাড়ে তিন পড়বো।
না ভাই, কমাই দিতে হবে।
জি ভাই না না এই কম হবো না, এটা সাড়ে তিন পড়বো, এরকম সেল করুন না এটা, কারণ বলে দিই এই কবুতর গুলো আমি আমার বাসায় থেকে আমি নিয়ে এসেছি, আমার আমি তো আমার রুমে তো আর এখন ভিডিও দিই না, তো আমার এগুলো পার্সোনাল কবুতর, কারণ একটা ঈদের যে হিসাব না, এই হিসাব করে একটা ভিডিও দিলাম যে আমার প্রবাসী ভাই আছে কি স্টুডেন্ট ভাইরা আছে যারা আসলে তাদের জন্য আমি কবুতর অনেক কমাই দিব। আরো এই কবুতর গুলো দেখেন একবারে পুতুল আমার, মানে বাগা যে লাইনের কবুতর গুলা দেখেন, আইসটা কোনো মিক্স মার্ক নাই, এই যে নটটা দেখেন, এই দুটোটা কবুতর সম্পূর্ণ একবার পুতুলের মতো।
দেন একটু কমাই দেন তারপর ভাই,
ভাই কমের কথা বলতে গেলে ভাই অনেক টাকা তো কবুতর গুলো কালেকশন করে রাখছি, আমার বাসায় আরো অনেক কবুতর আছে, চাইলে আসতে পারেন আপনারা দেখে নেবেন। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আমার স্টুডেন্ট ভাইদের জন্য, মানে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি যাবে।
বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন ভাই, দিয়েন দিয়েন,
বর্তমানে ভাই ভাড়া অনেক, আপনি জানেন ঢাকার বাইরে গেলে সাতশো ছয়শো টাকা ভাড়া।
ঠিক আছে।
অনেক ভাইরা তো মন্তব্য করে বর্তমানে ভাড়া আমার পুরান ঢাকা থেকে ইসলামবাগ থেকে ঢাকার বাইরে অনেক টাকা ভাড়া লাগে, আটশো সাতশো নর্মালি। একটা আর্মি একটা নর দেখাই, মানে একবারে পুরান জাতের, দেখেন একটা নর মাশাআল্লাহ, মাদিটা দেখামু, দেখেন নরটা একবারে পুরান জাতের কবুতর। আসলে অনেকজন সুন্দরী কবুতর আর্মি বলে, তো আর্মি কবুতরের হিসাবটা সম্পূর্ণ ভিন্ন। আর্মি কবুতর কখনো মানে ফ্যাটের হইলে একটু ছোঁয়া মোয়া হইলে একটু ভিন্ন হয়। এ দেখেন এইটা একটা মাদি, দেখেন অনেক সুন্দর কবুতর, নটটা একবারে মানে ডাইরেক্ট লাইনে। দেখেন মাদিটা হালকা গিয়ার আসে, তো আর্মি কবুতর গিয়ার হয় না। তারপর বলে দিই অনেকজন মানে আপনার সাদা ঠোঁটের কবুতরও মনে বলে যে সুন্দরী যে কবুতর গুলো ওগুলোর বলে আর্মি কবুতর। তো আর্মি কবুতর অনেক প্যাটার্ন আছে। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা সাড়ে তিন পড়বো, তিন হাজার টাকা রাখবো।
কত কত চান এটা?
এই পেয়ারটা তিন পড়বো জি।
তিন,
এই নোটটা একটা বড় ভাইয়ের, অনেক সিনিয়র বড় ভাইয়ের কবুতর, ডিম বাচ্চা ওকে। দুইটা কবুতর দেখেন, চোখটা দেখা দেই নটটার, নটটা চোখটা দেখাই দিই, এই যে দেখেন নটটা একবার তো তার দেখেন, এই যে আর্মি কবুতরের যে একটা ই হয় ফেজ হওয়ার কথা এটাই। মাদিটা ডাইরেক্ট না, মাদিটা একটু ঘোরানো মাদি, মাদিটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আমার শাওন ভাই
দর্শক, মিলিটারির মধ্যে এত খারাপ অবস্থার মধ্যে যে মিলিটারি গুলো এখনো মোটামুটি ভালো দাম আছে বা ডিমান্ড আছে, সেটা কালো মিলিটারি। দেখেন নটটা, ওর নাকটা দেখাই দিই, একসাথে নাক দেখ, সব দেখাই দিই ভাই, আবার বার করার দরকার নেই।
সম্পূর্ণ জাম মানে
দেখেন
ভাই অনেক বড় তো হাতে রাখতে একটু কষ্ট হয়।
দেখছেন পাশটা এত সুন্দর মিলিটারি, কালো মিলিটারি
আসলে আমি বলি যে মানে একটা কথা বলে দিই, ওর চোখের যে হিসাবটা আর এটার বাচ্চা কাচ্চার অনেক সুন্দর রূপ হয়। আসলে এটা এর আগে এক বড় ভাইকে দেওয়া হয়েছে বাচ্চা, তো আমি বলি এটা নটটা, এটার মাদিটা দেখাইতেছে আলহামদুলিল্লাহ।
দেখেন মাদিটা নিয়ে আসেন,
এর আগের টিপে এই এই এটা মাদিটা, এর আগের টিপে এই পেয়ারের বাচ্চা সেল করা হয়েছে, এখানেই সাত দাম চাওয়া হয়েছিল, ওটা এটার বাপ মা, যে পেয়ারটা এর আগে সাত বিক্রি করছে ওটারই বাপ মা এটা।
এই হচ্ছে ওর মাদিটা,
দেখেন কবুতরটা মাশাআল্লাহ, এটা মাদিটা, এটা মাদিটা, এই যে দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ। তো এটাই পেয়ারটা, এই এই লাফালাফি না, লাফালাফি না, দেখেন এটাই পেয়ারটা।
একসাথে রাখেন।
তো আমি এতটুকু বলি যে ভাই কবুতরে দেখেন।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
তো এই পেয়ারটা মাদিটা একটু এখানে আসো, হ্যাঁ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো আমি ছোট করে বলে দিই, এই পেয়ারটা দাম চামন ওরকম। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই পেয়ারটা দশ হাজার টাকা পড়বো। একবার ছোট করে বলে তোমার অনেক টাকা কিনা, মানে জি এটা দশ হাজার টাকা পড়বো।
দশ হাজার। এটা কি শেষ?
মানে হ্যাঁ এটাই শেষ এখানে রাখবো, কারণ এটা দশের কম সেল করা ঠিক হবে না, কারণ যার কবুতর সে আমাকে এবার ভুলে দিছে, কারণ তার অনেক টাকা কিনে। এটা এটা একটা মেন পেয়ার কবুতর, তার বাড়ির একবারে বের,
সুন্দর একটা কবুতর দর্শক, যদি আপনার ভালো লাগে নিতে পারেন। এই যে
মানে ওর কোয়ালিটি মানে থেকে শুরু করে আসলে দেখেন কবুতরের সাইজ, হ্যাঁ একটা সুন্দর একটা সাইজের ভিতরে কবুতরটা আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই।
একবারে জেলি পাখি দেখেন, মানে চোখগুলো লাগে ব্যাঙের মতন বাইরে গেছে, হ্যাঁ ব্যাঙের মতন বের হয়ে গেছে চোখগুলা, মানে দেখেন এই যে দেখছেন, মানে জি আমি এখানে দেখাই টোটাল মনে হয় ছটা কবুতর আছে, এর ভিতরে দুইটা মাদি চারটা মনে হয় নর।
দর্শক জেলি পাখি দেখে, চোখটা দেখেন, জেলি বলতাম চোখ দেখেন, এবার ধরে রাখেন, এবার ধরে রাখেন, চোখ দুটো সুন্দর রোদ্র। হ্যাঁ সিঙ্গেল কবুতর নাকি জোড়া আছে ভাই?
দেখেন
মাশাআল্লাহ।
পায়ের ভিতরে দুইটা টেক লাগানো আছে, মানে যাই বড় ভাইয়ের কবুতর আলহামদুলিল্লাহ। আসলে শাওন ভাই রোদের ভিতরে মানে একটু ক্লান্ত, যে এটা মাদিটা,
এ আছে আর একটা, এটা মাদি। চোখটা ধরেন, রোদ্রে ধরেন,
এগুলো সব মানে আপনার পাখি ওই ব্লাডেরই।
রোদ্রে ধরেন, ঠিক আছে।
তো আমি দেখাই সব করাই দেখাই,
এগুলো দুইটা মাদি,
মানে এই কোয়ালিটি কবুতরগুলো যারা চান আসলে পাখি একবার র টাইপের কবুতর, যদি র না হয় কবুতর নেবেন আমার বাসা আসবেন, প্রত্যেকটা কবুতর দেখবেন ইয়ং কবুতর, এক খাঁচার ভিতরে রাখছি, মারামারি করে অনেক। তো দেখেন কবুতর আরো আছে কবুতর আমি দেখাই, প্রত্যেকটা কবুতর পায়ে দুইটা করে টেক লাগানো, মানে যে বাইরের কবুতর নাম্বার দেওয়া আছে সব দেওয়া আছে, কি আসে বিষয়, কবুতর ভালো না খারাপ যাচাই করে নেবেন। প্রত্যেকটা কবুতর শাওন ভাই আপনি দেখেন একটা নজর দেখান যে কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, যে যারা একবার ডিপ ব্লু যারা পাঙ্খি কবুতর চান তাদের জন্য বলি কবুতরগুলো দেখেন, প্রত্যেকটার পায়ের ভিতরে দুইটা করে টেক লাগানো, কোনো নর্মাল কবুতর পায়ের ভিতরে এত দামি টেক লাগানো হয় না। প্রত্যেকটা কবুতর দেখেন কোয়ালিটি দেখেন, আরো আছে কবুতরের পায়ের ভিতরে দুইটা করে, এই একটা মাদি কবুতর মাশাআল্লাহ দেখেন, এই যে একটা মাদি। তো দেখেন এই যে পাঁচটা এখানে দেখেন প্রত্যেকটার পায়ের ভিতরে দুইটা করে টেক লাগানো, প্রত্যেকটা পায়ের ভিতরে, মানে এত অসাধারণ কবুতর মাশাআল্লাহ, কি বলবো, প্রত্যেকটা পায়ের ভিতরে নাম্বার দেওয়া আছে, ডকুমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটার পায়ের ভিতরে দুইটা করে টেক লাগানো আছে, ফিক্সড টেক। কোন এখানে আপনার নর হয়েছে তিনটা দুইটা মাদি, তিনটা নর দুইটা মাদি আছে।
নর নাই, নর নাই। আচ্ছা আচ্ছা,
যে কোনো ভাই বন্ধু নেবেন যাচাই বাছাই করে নেবেন যে আসলে এগুলা কি পিওর পাঙ্খি নাকি ডুপ্লিকেট কোনো কিছু বলতাছি। তো আরেকটা নর দিই, দাঁড়ান একটা পাঙ্খি নর আছে, দাঁড়ান দেখেন।
কত চান এই পাঁচটা? সিলভার পাঙ্খি নর,
জি, এই যে আরেকটা মাদি কবুতর আছে দেখেন, এটা একবার ডিপ ব্লু একটা মাদি দেখেন, এটা একটু এর ভিতরে আইছে। আরেকটা কবুতর, কবুতরের চোখটা দেখেন ভাই, মাশাআল্লাহ, এত দেখেন এত সুন্দর কবুতরের চোখ দেখেন, দেখেন শাওন ভাই মাশাআল্লাহ এত সুন্দর করে সম্পূর্ণ সিলভারের ভিতরে দেখেন, সম্পূর্ণ সিলভারের ভিতর।
একটু রোদ্রে রোদ্রে।
তো এই প্যাকেজটা আমি কোনো স্টুডেন্ট ভাই বলেন, যারা নতুন কবুতর পালক, যারা পালতে যেতেছেন পাঙ্খি কবুতর নিয়ে লাড়াচাড়া করতে যেতেছেন, তাদের জন্য বলি যে এই কবুতর গুলা আমার এই প্যাকেজটা একটু দেখতে পারেন যে আসলে এখানে কি কবুতর আছে, কি আসে বিষয়। যারা এগুলো নিয়ে গোসল দিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে, প্রত্যেকটা প্রায় ফিক্স দুইটা ডেক। দেখেন ভাই ও নটটা দেখেন, সিলভার চোখটা দেখেন মাশাআল্লাহ। তো কবুতর গুলো দেখেন প্রত্যেকটা মনে করেন আপনার ওরকম ওরকম কবুতর আলহামদুলিল্লাহ। তো এই প্যাকেজটা হইছে আপনার সাত পিসের। হ্যাঁ, এখানে আপনার আপনার চারটা নর আর তিনটা মাদি, চারটা নর তিনটা মাদি।
কয়টা মাদি কয়টা নর?
যদি কোনো ভাই বন্ধু স্টুডেন্ট ভাই হন যেই হন, একবারে মানে কম চিপ রেটের ভিতরে কবুতর গুলো বলে দেই। এখানে সাত পিস কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে আট হাজার টাকা পড়বো। সাত পিস কবুতর আট হাজার টাকা পড়বো পাঙ্খি কবুতর।
দর্শক এই চোখের এই কবুতর সাত পিস কবুতর আট হাজার টাকা হলে এটা পানির দাম
জি আমি বলে দেই, এর দেখেন কবুতর গুলা দেখেন, আমি বলি প্রত্যেকটা ফিক্স দুইটা করে টেক লাগানো। দেখেন এক দশক কেবল শেষ হয়েছে, দেখেন চোখ গুলা দেখেন, দেখেন আপনি সামনে থেকে একটু দেখান, মানে প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন। এই যে সিলভার নটটা দেখেন, এই সিলভারের মনে একটা পাঙ্খি নরও যদি কেউ আনতে যায় অনেক টাকা লাগবে। আসলে মানুষ কেউ হিংসা করেন না, কারণ আমি যতটুকু কমে পারি আমার স্টুডেন্ট ভাইদের জন্য দেখাই। দেখেন সবগুলো পাঙ্খি কবুতর অনেক ভালো মানের, দেখেন প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর কবুতর, মাত্র আট হাজার টাকা পড়বো ভাই। এটা এগুলা নিয়ে পালেন আসলে কিছু একটা হইবে ইনশাল্লাহ। যারা কিছু করতে চান কবুতর দিয়া তাদের জন্য বলি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এটা নর দেখাই, দেখেন তো কেমন লাগে।
আসলে আমার বাড়িতে যদি কোনো কবুতর থেকে থাকে এর উপরে কোনো নন নাই, মানে আমি এতটুকু গ্যারান্টিটা দিলাম, কোনো রোদ লাগবো না, কিচ্ছু লাগবো না। কবুতর দেখায় আপনার, এটার ভিতরে কয়েকটা লাইন আছে আলহামদুলিল্লাহ। দেখেন মানুষ কবুতর
এটা একটা যোগ্য মাদি নিয়ে আসেন,
যোগ্য মাদি লাগে না লিখে, তারপর ওরে আমি একাই করবা চাই। এই দাঁড়া দিকে দাঁড়া। আসলে আমার কবুতর গুলা আমি ওইভাবে ভিডিও দিতে পারি না, কারণ তারপর তুইলা ধরতে পারি না।
সিঙ্গেল দিবেন এটা নাকি?
দেখেন আপনার কবুতর, আমি আরেকটা কবুতর দেখাই।
দর্শক ওর জন্য একটা যোগ্য মাদি কিন্তু আনা হয়েছে,
এমন যোগ্য মাদি অনেকে আছে, তারপরও দেখাই এটা
ঠিক আছে। মানে আমরা চেষ্টা করতেছিলাম ওর জন্য একটা যোগ্য মাদি আনতে, মানে আমার মনে হয়েছে যে ওর সাথে ভালো যায় এরকম একটা মাদি দরকার।
দেখে অনেক সুন্দর একটা মাদি আসলে। দেখে আগে এভাবে দেখেন আগে,
খাটোর মধ্যে সুন্দর কিউট।
তো সব সৌন্দর্য আটকে গেছে নরে ভাই, বুঝছেন? কিরকম চাচ্ছেন ভাই?
এই মাদিটার যে লাইনটা আসলে বাচ্চা ছাড়া ছাড়ি নরে যে লাইনটা, এটাও বাচ্চা ছাড়া ছাড়ি এটা কবুতর।
এই
আর নটটা আমার এক অনেক বড় ভাইয়ের কবুতর, কিন্তু ভাইয়ে কবুতর সেল করে ফেলাইছে, তো এটা আমাকে দিয়ে পাঠাইছে যেটা ভিডিওতে শো করার জন্য, তো আমি এটা দেখাইলাম।
কত কত চান?
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা মানে দামাদামি ওরকম করতে পারবেন না। এই পেয়ারটা যদি আট হয় সেল হইব, আটের কম সেল হইব না। এই নটটা, হ্যাঁ নটটা আমাকে এমনি এক বড় ভাই দাম বলছে অনেক, তার এই মাদিটা আরেক বড় ভাইয়ের থেকে আনা।
আট।
তো আমি বলি এই পেয়ারটা আট হইলে সেল হইব, আটের কম এই পেয়ার সেল হইব না। দেখেন কবুতর দেখাই, একটু চোখটা দেখাই দিই। মাদি
মাদি তো দেখাইলাম, আবার কি দেখাবো বলেন? এত সুন্দর একটা মাদি আর কি দেখানো যায়?
মাদিটা কলম আপনার অনেক সারাসারির জন্য ভালো, একবার সম্পূর্ণ লাল গিয়ারের ভিতর দেখেন একটা মাদি, দেখেন লাল গিয়ারের ভিতর। আর নর তো আর দেরে কি দেখাবো, নর তো নরই আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, দর্শক ভালো লাগবে নিতে পারেন মাশাআল্লাহ।
এই একটা পছন্দের পেয়ার। আর
দর্শক দুইটাই কিউটের ডিব্বা আছে, একটু সাইডে দেখলে বুঝবেন ইনশাআল্লাহ।
দেখাই কবুতর দুইটা
আর এটাই মনে হয় শেষ পেয়ার আজকের মতো। তো দেখেন কথা কাজে মিল আছে কিনা, কিউটের ডিব্বা কিনা। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা আসলে যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই পেয়ারটা দামাদামি করলে আপনি এই পেয়ারটা আপনি একটু দেখাই দিন। আসলে এটা নটটা, ফেদার গুলা দেখেন। আসলে যারা পুরান জাতের কবুতর চান তাদের জন্য বলি, কবুতরের কোয়ালিটি দেখেন। আচ্ছা হ্যাঁ দেখেন, চোখ দেখেন,
ঠিক আছে,
মাদিটা একবার পুরান জাতের, নটটা পুরান জাতের, দুইটা কবুতর একবার সম্পূর্ণ পুরান জাতের ভিতরে।
বলেন কত চাচ্ছেন?
তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আঠারোশো টাকা পড়বো।
আঠেরোশো।
জি, এই পেয়ারটা আঠারোশো টাকা পড়বো, ছাড়াছাড়ির জন্য অনেক ভালো।
মাশাআল্লাহ। দর্শক আর এই ভিডিওটা এখানেই শেষ করবো। দর্শক আর কথা বাড়াবো না, আর ভিডিও ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর পাবেন। ভাইয়ের ভিডিও ঈদে কিন্তু একাধিকই পাবেন, তো অবশ্যই দেখবেন। আর যারা দেখলেন না তখন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।